হ্যালো, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। দেখতেই পারছেন অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমাদের সিলেটের চা বাগান, এবং হচ্ছে আমি যাচ্ছি একটা ইফতারের দাওয়াতে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর দৃশ্য আমি উপভোগ করছি, তাই ভাবলাম আপনাদের জন্য একটু শ্যুট নেই, আপনারাও দেখেন আমাদের সিলেট। এর আগেও আমি আমার ভিডিওতে চা বাগানগুলো শেয়ার করেছিলাম, সো আজও আবার করছি। আসলে যত দেখি মনে হয় দেখার স্বাদ মিটে না, এত সুন্দর দৃশ্যগুলা। সো দেখতে থাকুন। আর আমি কোথায় গেলাম, কি করলাম, আসলে আমি আমার খালার বাড়ি গিয়েছিলাম। আপনারা অনেকেই জানেন আমার খালা লন্ডনে থাকেন, উনি মাঝে মধ্যে আসেন। সো উনি আসলে আমার যাওয়া হয় ওনার বাসায়, আর ওনার বাসা হচ্ছে ট্রিটপে, বলেই ফেললাম। যারা সিলেটের আছেন তারা অবশ্যই ট্রিটপটা চিনে থাকবেন। সো আমি আর কিছু বললাম না। আর দেখতেই পারছেন অনেক সুন্দর একটা ভিউ আপনাদের সাথে কভার করার চেষ্টা করছি। সো I hope আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, বাই।
ঘুম ভাঙে তোমার অস্তিত্বের আশায়, আজ দেখতে পাবো কি তোমায় আমি? একটুখানি ঝলক দেখালে কি হয়, এই ইচ্ছার পূরণে জিদ করি আমি মন, এই আমার মন অবুঝ স্পন্দন মন, এই আমার মন অবুঝ সারাক্ষণ তোমার অপেক্ষায় আমি বসে থাকি, আজ রাত্রিরে কি আসবে তুমি? ভুলে যাই সকালের আলোতে তোমায়, আমাকে কি মনে রাখবে তুমি? সবুজের প্রান্তরে তোমাকে খুঁজি, আড়ালে লুকিয়ে আছো তুমি, লুকোছুপি রে খেলা মন্দ তো নয়, উত্তেজিত হয়ে উঠে পড়ি মন, এই আমার মন অবুঝ।